নন্দীগ্রামে বিজেপির হুমকির মুখে বিএলও বন্ধ এসআইআর এর ফর্ম বিলি নিরাপত্তার দাবি করলেন বুথ লেভেল অফিসার ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে নন্দীগ্রামে স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি ভোটার তালিকা সংশোধনের কাজ যাতে বাধা প্রাপ্ত হয় তার জন্য বিজেপি ভয় দেখাচ্ছে অভিযোগ নন্দীগ্রামের গড় চক্রবেরিয়ায় বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিতরণের সময় বিজেপি কর্মীদের হুমকি ধমকের মুখে পড়লেন এক বিএলও ঘটনাটি ঘটেছে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের 237 নম্বর বুথ এলাকায় অভিযোগ বিজেপি নেতা বুদ্ধদেব মণ্ডল ও তার সহযোগী বাহাউদ্দিন খান এই বিএলওর উপর চড়াও হন এবং ভয় দেখান এরপর থেকে আতঙ্কিত হয়ে কাজ বন্ধ রেখেছেন মোহাম্মদ আব্দুল মান্নার নামে ওই বুথ লেভেল অফিসার শুক্রবার তিনি সস্ত্রিক নন্দীগ্রাম থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন এবং স্পষ্ট জানিয়ে দেন যতদিন না নিরাপত্তা নিশ্চিত হয় ততদিন কাজ করতে পারবেন না খবর। একটা আর এলাকায় বিলি মান্নান সেই সময় হঠাৎই বুদ্ধদেব মন্ডল ও বাহাউদ্দিন খান সহ কয়েকজন স্থানীয় বাসিন্দা তাকে ঘিরে ফেলেন অভিযোক্তারা জানতে চান বিএল সঙ্গে তৃণমূলের লোকজন কেন আছে এই প্রশ্ন ঘিরে শুরু হয় বিতণ্ডা পরে শাসক দলের কর্মীরা এলাকা ছাড়তেই বিএলও দিকে চড়াও হয় অভিযুক্তরা তাকে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে নিরাপত্তার আশঙ্কায় কাজ বন্ধ করে বাড়ি ফিরে যান তিনি মোহাম্মদ আব্দুল মান্নান ঘটনাটি নদীগ্রামের ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার এবং বিডিওর কাছে বিস্তারিতভাবে জানান পরে থানায় গিয়ে বুদ্ধদেব মন্ডল ও বাহাউদ্দিন খানের নামে এফআইআর করেন থানার বাইরে দাঁড়িয়ে সাংবাদিকদের তিনি বলেন এই অবস্থায় আর কাজ করা সম্ভব নয় যদি প্রশাসন নিরাপত্তা দেয় তাহলে আবার কাজে ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে নন্দীগ্রামে স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি ভোটার তালিকার সংশোধনের কাজ যাতে বাধাপ্রাপ্ত হয় তার জন্য বিজেপি ভয় দেখাছে কালীচরণপুর অঞ্চল তৃণমূল সভাপতি শেখ আব্দুল আলিম আলরাজি বলেন বুথের বিএল ও আব্দুল মান্নান দায়িত্বশীলভাবে কাজ করছিলেন বিজেপি লোকজন তাকে ভয় দেখিয়েছে এটা একেবারেই অনৈতিক অন্যদিকে বিজেপি জেলা সহ সভাপতি সাহেব দাস পাল্টা দাবি করেছেন বিএনর সঙ্গে বহিরাগত তৃণমূলের কার ছিল গ্রামবাসীরা সেটা দেখে ক্ষুব্ধ হয়ে ওঠে পরে তারা তারা করে সরিয়ে দেন। নন্দীগ্রাম বিধানসভার সঙ্গে তৃণমূলের ক্যাডার বাহিনী বেরিয়েছিল যারা কিনা বিগত দিনে সাধারণ মানুষের ঘরবাড়ি বাড়ি লুটপাট করেছে মানুষের উপর অত্যাচার করেছে নির্বাচনের সময় মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে ছাপ্পা রিগিং চালিয়েছে তো তারা বেরিয়েছে কেন না তৃণমূলের ভোট ব্যাংক রক্ষা করতে অর্থাৎ মৃত ভোটারগুলোকে গুলোকে বাঁচিয়ে তুলতে আর ভুয়ো ভোটারগুলোকে রক্ষা করতে আবারও বিগত দিনের মতো তারা সেই রকমই পরিবেশ তৈরি করতে চায় তো সাধারণ মানুষ গ্রামের মানুষ চিনে গেছে বুঝে গেছে তাই তাড়িয়ে বিদায় করেছে গ্রাম থেকে ধন্যবাদ জয়দেব দাস সাংগঠনিক জেলা বিজেপির কার্যকর্তা হেনস্থা করা হয়েছে এমনটাই অভিযোগ বিষয়টা কি বিষয়টা হচ্ছে আমাদের কালিশমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুশো সাঁত্রিশ নম্বর বুথ বাংলো বুথ ওই বুথে সরকারি বিএলও আব্দুল মান্নান খান এবং আমাদের তৃণমূল কংগ্রেসের বিএলএ টু আতাউর খান তারা কর্তব্যরত অবস্থায় এসআইআর এর ফর্ম ডোর টু ডোর দিতে গিয়েছিলেন এমন সময় দেখা গেল বিজেপি আশ্রিত দুষ্কৃতী বুদ্ধদেব মন্ডল এবং বাহাউদ্দিন খান তারা বিএলও কেও আটকায় বিএলও টু দের আটকায় সেখানে তাদেরকে হেনস্থা করে অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেয় যার ফলে আজকের আমাদের বিএলও টু আতাউর খান নন্দীগ্রাম থানায় দ্বারস্থ হয়েছেন এবং এফআইআরও করেছেন এটা এইভাবে হেনস্থা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা সবাই জানেন যে বিএলএ সব দলে রয়েছে এসআইআর সারা রাজ্যব্যাপী হচ্ছে বিজেপি ঘোষিত কর্মসূচি কেন্দ্র সরকার এসআইআর করেছেন কিন্তু কথা হচ্ছে এসআইআর দু সালে হয়েছিল আবার দু সালে হচ্ছে এর মধ্যে মানুষ আতঙ্ক কেন দু সালে তো কোনো আতঙ্ক ছিল না দু সালে এত আতঙ্ক কিসের জন্য একটাই কারণ শুভেন্দু ব্যাকডোরে বিজেপি ব্যাকডোরে বাংলাকে দখল করতে চাইছে আর বাংলাকে দখল করতে গেলে বাঙালির মন জয় করতে হবে যেহেতু বাঙালি মন জয় করতে পারছে না গত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায় নন্দীগ্রাম বিধানসভা তথা রাজ্য সারা রাজ্য মিলে বিজেপির সঙ্গে তৃণমূলের ডিফারেন্স ছিল পাঁচ পার্সেন্ট ভোটার অতএব সেই জায়গায় এই পাঁচ পার্সেন্ট ভোটারকে কোনো মূল্যে বিজেপি কেটে দিতে চাইছে এসআইআর করে তাই এই এসআইআর এ নামে যে বাড়ি বাড়ি ডোর টু ডোর ক্যাম্পেনিং করা হচ্ছে ডোর টু ডোর ফর্ম বিলি করা হচ্ছে সে জায়গায় দেখা গেছে যে বিজেপি উদ্দেশ্য সাধন হচ্ছে না যাতে কিছু ভোটার বাতিল হয় তার জন্য বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এসআইআর এর ফর্ম বিলিতে বাধা দিচ্ছে এবং ফর্ম বন্টনে সরাসরি বাধা দিচ্ছে যাতে ফর্ম বন্টন না করা যায় এবং সুষ্ঠুভাবে এসআইআর করা যায় এবং এসআইআর থেকে যাতে নাম বাতিল হয় সেটা বিজেপি হচ্ছে প্রত্যক্ষ পরোক্ষ মদত দিয়ে চলেছে জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ হস্তরেখা ঠিকুচি কোষ্ঠী বাস্তু বিচার সংখ্যা তত্ত্ব গ্রহরত্ন বিশেষজ্ঞ ডক্টর দুর্গাপদ মিশ্র এম এ পিএইচডি ডক্টর অফ অ্যাস্ট্রোলজি এম এস আমেরিকা জ্যোতিষ ভারতী জ্যোতিষ সাগর জ্যোতিষ শাস্ত্রী জ্যোতিষ মহন বিদ্যাতীর্থ সামুদ্রিক রত্ন যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারী স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলি সকাল আটটা থেকে সন্ধে ছটা প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধ্যে ছটা বেলডা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর করে প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান প্রধানটা বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলা গড়ি ক্যানেল পাহাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল করে প্রতি ইংরেজি মাসের প্রথম তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস লেন বৌবাজার কলকাতা বারো